আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো আমার পাশে একজন বোন আছেন। বোন, আপনার নাম কি?
আমার নাম লিজু।
লিজু। তো আমরা ওনার এলাকায় আসলে বেড়াইতে আসছি। তো জীবনে এই প্রথম আমাদের দেখা হলো। এর আগে আমি ওনাকে জীবনে কোনোদিন দেখিনি। আমাদের কি দেখা হয়েছে?
না, কোনোদিন দেখা হয়নি।
কিন্তু অনেকবার দেখা হয়েছে মোবাইলে, হ্যাঁ, তাই না?
ইউটিউবে।
ইউটিউবে, হ্যাঁ। তা আপনি কি ইউটিউব সাবস্ক্রাইব করছেন আমাদের?
হ্যাঁ, অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তা আমাদের এই যে 28 লাখ সাবস্ক্রাইবের উনি একজন, আলহামদুলিল্লাহ। তো বোনের সঙ্গে দেখা হলো, তো বোন বললেন যে উনি নাকি ওজন কমিয়েছেন। তো বোন, আপনার ওজন কত কেজি কমেছিল?
আমার টোটালি 22 কেজি কম।
22 কেজি ওজন কমিয়েছে, মাশাআল্লাহ। কিন্তু প্রিয় দর্শক, আমাকে ভিজিট দেয়নি, তো আজকে আমরা মানে এই জন্যে কেন দিল না এটা নিয়ে কথা বলবো আর কি। তো এইভাবে যদি প্রিয় দর্শক আমাকে ফাঁকি দেওয়া হয়, এত কষ্ট করি, হ্যাঁ, কিন্তু কেউ টাকা দেয় না, হ্যাঁ, ও 22 কেজি ওজন কমাইছে, তো একটা ধরেন প্রতি কেজিতে কত করে চার্জ করা যায় আপনারা আমাদেরকে বলতে থাকেন। তখন আপনার ওজন কত ছিল বেড়ে?
আমার প্রথম যখন বেবি ডেলিভারি পরে 92 ছিল।
92, 92 কেজি।
92। হ্যাঁ।
Can you believe প্রিয় দর্শক যে ওনার 92 কেজি ছিল। এবং তাহলে উনি প্রমাণ করলেন যে আমাকে না দেখিয়ে, আমার কাছে না এসে, আমার পরামর্শ মেনে, শুধু ভিডিও দেখে মেনে ওজন কমিয়ে, সব কিছু কমিয়ে মানে একদম ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। এখন আপনি কেমন আছেন?
এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো এখন ওজন কত বোন আপনার?
আমার এখন 66।
66। তো আপনাকে এই যে এত ওজন কমার পরে কেউ কিছু বলেনি? মানে
সবাই তো অনেক স্ট্রেঞ্জ, এখনো অনেক মানুষ চিনতে পারে না, এই এত চেঞ্জ কিভাবে কি।
হ্যাঁ
তো সবাইকে বলি যে না, আমি একটু এই জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও ফলো করছি, দেন নিজে কিছু মেনটেন করছি, that's it, আর কিছু
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনি যে আমার নাম বলেন, হ্যাঁ, এতে অনেকে অনেক কথা বলে কিনা যে জাহাঙ্গীর কবিরে কেন ফলো করছো?
না। যে মানে কিটো ডায়েট এটা তো খারাপ, ছেড়ে দিয়ে আবার ওয়েট গেইন করবে এই সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার ওয়েট গেইন হয়নি?
না, আমার তো কোনো কিছু না হয় নাই।
হ্যাঁ। আপনি কি কিটো ডায়েট করেছেন
কিটো প্রথম নর্মালি শুরু করছি, দেন কিটোতে ট্রান্সফার হয়েছে।
প্রথমে আপনি? আচ্ছা আচ্ছা। তারপরে এখন ভাত খান?
এখন খাই মানে খুব কম, দুই বেলা বা এক বেলা।
আচ্ছা, তো এখন খান তো নাকি? ভাত তো খান।
হ্যাঁ খাই।
আচ্ছা, তার মানে একটা লোক কিটো ডায়েটে থাকলে তো সে ভাত খাবে না।
হ্যাঁ, না তখন বাদ আমি প্রায় 2-3 মাসের মতো কিটো করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে এই জায়গাটা অনেকে বুঝে না যে আসলে কিটো ডায়েটটা পার্মানেন্ট না। আমাদের রোগীরা কারো প্রয়োজনে 1 মাস করে, কেউ 1.5 মাস করে, কেউ 2 মাস করে, সেটা করে হচ্ছে চর্বিটাকে গলানোর জন্য।
ভালো
এরপর কিন্তু সে সারা জীবন কিন্তু সে ভাত খাবে, সে ফল খাবে, স্বাভাবিক আপনারা যা খান আমরাও তাই খাবো, আমরা একটু ভালো অপশনটা খাবো আর কি।
ভাত খাই।
তো এই বিষয়টা আসলে অনেকে বুঝে না। তো বোন, এই যে আপনার আজকের অনুভূতি কেমন লাগতেছে? এই যে আমাদের তো এখানে দেখা হওয়ার কথা না, যে পথে হলো দেখা হঠাৎ করে, তাই আপনার কেমন লাগতেছে?
আমার আজকের অনুভূতি, হ্যাঁ
আপনি কি কখনো ভেবেছিলেন যে এভাবে কোনোদিন দেখা হবে?
মানে না, আমি তো কোনোদিন যে ঢাকা যাব দেখা করব সময় করে, এটা অনেক কি সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ,
তো এখানে আমিও ঘুরতে আসছি, আপনিও আসছেন।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে আমি ওইদিকে যাচ্ছি, আমার উনি চোখে পড়ছে, আমি বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ
আমি আমার ফ্যামিলি মেম্বারদের বলতেছি, বলে না না তুমি ভুল দেখছো, এটা ঠিক না।
হ্যাঁ
তখন না আমি ঠিকই, আমি আবার দেখি ভালো করে, বলছে, না না ঠিক আছে, আমি দেখি না ঠিকই আছে আপনি স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে আর নিজেরা আর সামলাই না, তারপরে বরাবর আপনার সামনে।
আচ্ছা যাক। এবং এবার প্রিয় দর্শক আপনাদেরও সামনে, হ্যাঁ। তো এখন এই যে বোন কিভাবে পেরেছিলেন তা আমরা একটু সংক্ষেপে, আসলে বিস্তারিত আলোচনার সময় নেই, আমাদের আজানও দিয়েছে, নামাজও পড়তে যাইতে হবে। তো বোন আপনি যদি মানে শুরুটা কিভাবে করেছিলেন খুব সংক্ষেপে, আপনি প্রথমে কি কি খাবার তালিকা থেকে বাদ দিয়েছিলেন? যেমন সয়াবিন খেয়ে বাদ দিয়েছিলেন কিনা, নাকি এখনো সয়াবিন খান?
না না, সয়াবিন টোটালি বাদ ছিল, মানে তেলটা টোটালি স্কিপ করছিলাম, মাঝে মাঝে একটু সরিষা না বাটারটা একটু, হ্যাঁ ঘি আর বাটার দুইটাই, এই দুইটাই না এখনো নেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরিষা খেতেন, বাটার, এক্সেলেন্ট বাটার, ঘি খেয়েছেন? ঘি বাটার, মাশাআল্লাহ। কোকোনাট অয়েল নিয়েছেন আমাদেরটা? তাহলে আমরা অনুরোধ করব আপনি যেন আমাদের কোকোনাট অয়েলটা নেন, কারণ <coughs> না হলে দেখা যাবে যে স্কিনটা হয়তো একটু ডাল হয়ে যেতে পারে বা একটু চামড়াটা একটু সমস্যা হতে পারে। তা আপনি কোকোনাট অয়েল নেওয়া। তারপরে আপনি কি ভিটামিন ডিটা টেস্ট করেছিলেন?
না এগুলা,
তা আমি চাইবো যে আপনি যেন ভিটামিন ডিটা করান, কারণ প্রিয় দর্শক অনেকে বুঝে না যে তিনি ওজন কমিয়েছেন ঠিকই, কিন্তু তার যদি ভিটামিন ডিটা ভালো থাকে, তারপর সে যদি হেলদি ফ্যাটগুলো খায়, হ্যাঁ, তারপর এখন কি মাছ মাংস ডিম খাচ্ছেন ঠিকভাবে?
হ্যাঁ এখন সব
আলহামদুলিল্লাহ। তো এখন শক্তি পাচ্ছেন?
না, আমার শক্তিতে কোনো সমস্যা না।
আলহামদুলিল্লাহ, তাহলে শক্তি খুব ভালো আছে, এনার্জি খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এনার্জেটিক
তো এখন যেমন ধরেন উনি ভাত রুটি ফল দুধ কিছুদিন বন্ধ রেখেছিল, এখন উনি খাচ্ছে, কোনো অসুবিধা নেই, সব কিছু এখন স্বাভাবিকভাবে খাচ্ছে।
সব কিছু আমার স্বাভাবিক আছে, জাস্ট পরিমাণটা কার্বোহাইড্রেটের একটু কম।
তো পরিমাণটা কমায় দিয়েছেন। এবং এখন এক্সারসাইজ করেন, সকালে হাঁটাহাঁটি করেন।
হ্যাঁ সকালে হাঁটাহাঁটি এক্সারসাইজ যা আছে এগুলো।
আপনি রোদে কি যান স্পেশালি?
হ্যাঁ সকালের রুটটা লাগে প্রায় সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদে যান, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ যাওয়া হয়।
তারপরে ওই যে খালি পায়ে ঘাসে হাঁটেন, শ্বাসের ব্যায়াম করেন?
হ্যাঁ করি। আমার একটু ওই অ্যাজমার একটু প্রবলেম আছে আরও, এটার
আচ্ছা আচ্ছা, এখনো কি ভালো হয়নি ওটা?
এখন মানে আমার এটা আসলে কি না, এটা কোনো স্ট্রেসে থাকলে বা কি এটা, হ্যাঁ ওইটাই,
ও আচ্ছা, ওইটাকে অ্যাজমা বলেন, ওটা হচ্ছে প্যানিক। তো প্যানিকের জন্য যেমন <clears throat> আপনি উইম অফ শ্বাসের ব্যায়াম করেন, <clears throat> Wim of ওই যে কিভাবে করে বলতে পারবেন?
হ্যাঁ মানে নিয়ে এক কিছু সময় রাখি, তারপর আবার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আটকে মানে 30-35 বার শ্বাস নিয়ে ছেড়ে দিয়ে আটকে রাখা, টেনে নিয়ে আবার আটকানো।
হ্যাঁ হ্যাঁ
তো আবার 4-7-8 করেছেন না?
না,
প্রিয় দর্শক, আমরা আসলে জাস্ট দেখতেছি যে যারা দূর থেকে আমাদেরকে মানে তারা কতটুকু মানে, বা তাদেরকে আরও উন্নতির সুযোগ আছে কিনা। তো এই যে বোন যেমন ওজন কমিয়েছেন, ওজন কমানোর জন্যে বেশি না, আপনি মানে রোজা রাখুন, আপনি আমাদের নিয়মে খাওয়া দাওয়া করুন, আপনি একটু ব্যায়াম করুন, আপনি একটু ঘুমান, ব্যাস আপনার ওজন ঠিকঠাক কমে যাবে, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ রোজা রাখছি আমি অনেকদিন।
কিন্তু যদি এই ওনার এই তারুণ্য যদি ধরে রাখতে হয় একেবারে ওনার বয়স যখন 90-100, তাইলে তাকে ভিটামিন ডি রাখতে হবে 90-100, হ্যাঁ, তাইলে তার হোমায়ার থাকতে হবে 1, তাহলে তার সিআরপি লেভেল থাকতে হবে হ্যাঁ 3-এর নিচে, তার টিজিএইচডি রেশিও 2-এর নিচে থাকতে হবে, তাকে 6টা শ্বাসের ব্যায়াম রেগুলার করতে হবে, রোদ্রে যেতে হবে, ভিটামিন ডি দেখতে হবে, মাপতে হবে, ঘাসে হাঁটতে হবে। তো দেখেন আরও অনেক কিছু আছে, যেমন আপনি ওজন নিয়ে কি ব্যায়াম করছেন এখনও? ওজন নিয়ে কোনো ব্যায়াম?
না, এখন আপাতত
হ্যাঁ, তার মানে এখন ওজন নিয়ে যেমন ওনার ব্যায়াম, তা আমরা আসলে দেখলাম যে যারা দূর থেকে করে তারা ওজন কমায় ঠিকই, কিন্তু তাদের কিছু কিছু জায়গায় ঘাটতি থেকে যায়। তো এই ঘাটতিগুলো আসলে আমি যেখানেই যাই, যার সঙ্গে দেখা হয় জিজ্ঞেস করি। যেমন বোনের ক্ষেত্রে উনি কিন্তু অনেক খুশি, ২২কেজি ওজন কমিয়েছেন, উনি ভালো আছেন, আসলে অ্যাপারেন্টলি তার কোনো প্রবলেম নাই। কিন্তু ধরেন যে জিনিসগুলো সে এখনও করছে না, ওগুলো যদি সে করে, তারপর সে যদি এমসিটি খায়, কাকামাকা ঘনপ্র মাছও খায়, মানে অর্গানিক প্রোডাক্ট কিছু কিছু খায়, যেমন হলুদ কি নিয়েছেন আপনি? আমাদের হলুদ তো দেখেন আমাদের কোনো, হ্যাঁ এমনি টারমারিক পাউডারের সঙ্গে আমাদের যে অর্গানিক হলুদের অনেক ডিফারেন্স আছে।
না, এমনিতেই টারমারিক পাউডার আমি খাই।
যেমন ধরেন আপনি যে হলুদটা খাচ্ছেন মাটির নিচে, এগুলো হাইব্রিড হলুদ মোটা মোটা, আর অর্গানিক হলুদ চিকন চিকন কেঁচোর মতো, তার সঙ্গে আবার পিপারিন অ্যাড করা থাকে, হ্যাঁ অর্থাৎ আপনার গোলমরিচের নির্যাসটা থাকে, ওটার বায়োঅ্যাভেলেবিলিটি অনেক বেশি, নর্মাল হলুদের চেয়ে 2000 গুণ এটার উপকার পাওয়া যায়।
হ্যাঁ, ওইটা চিকন।
তো দেখেন এই বোন যখন আমাদের প্রোডাক্টগুলো নিবে, খাবে, তখন কী হবে, উনি আর রুগী হবেন না এবং কোনো রোগেরই রুগী হবেন না। তো যারা দূর থেকে মানছেন, তো এরকম যদি হঠাৎ কখনো কারোর সাথে দেখা হয়, তো আমার অনেক ভালো লাগে, আমি অনেক খুশি হই এবং তাদের সঙ্গে কথা বলি। হ্যাঁ, তাকে যেমন অ্যাপ্রিসিয়েট করি যে সে ওজন কমিয়েছে, ভালো হয়ে গেছে, তা আবার তাকে ধরেন শুধু প্রশংসা করে ছেড়ে দিলাম, এতে তার উন্নতি কিন্তু হবে না। তাই জন্য আমরা দেখি যে সে কি করছে করছে না। তো এখন যেমন বোন এই যে কথা বললাম, এই যে আপনার যে কোথায় কোথায় ঘাটতি আছে আমরা বের করলাম, তো এতে করে কি আপনার ভালো হবে না, আরও উন্নতি হবে, যে বিষয়টা আপনার মাথায় আসবে, জানতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এগুলো আমি জানতে পারলাম।
হ্যাঁ, তো এখন এই যে আমরা যে ভিডিওতে বারবার বলছি, হ্যাঁ আপনি কি আমার লাইভ ভিডিওগুলো দেখেছেন, যেটা অনেক লম্বা ভিডিও যেগুলো?
হ্যাঁ, আগের অনেক ভুলে গেছি।
হ্যাঁ, এখন ইদানিং দেখছেন না।
ইদানিং একটু একটু সমস্যা।
হ্যাঁ, ইদানিং দেখছেন না, কারণ কি হয় কি, মানুষ যখন তার গোল অ্যাচিভ করে তখন তার একটু মানে রিল্যাক্স হয়ে যায়, তখন মনে করে আমি তো বুঝে ফেলেছি, জেনেই ফেলেছি, আমার আর দরকার নেই।
হুম, এখন ভালো আছি।
কিন্তু আমরা এই যে নতুন নতুন যে বিষয়গুলোকে নিয়ে আসছি, এগুলো আপনি মাঝে মাঝে আপডেটেড থাকতে হবে। যেমন আপনার মোবাইল আপনি আপডেট করেন না নাকি?
হ্যাঁ
তারপরে যে সফটওয়্যার আপডেট আসলে করেন না? তো ঠিক এই আমাদের নলেজের ব্যাপারটাও আপনাকে আপডেটেড থাকতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ করি।
যেমন আমার কেন ভিটামিন ডি গুরুত্বপূর্ণ, কেন আমার এই যে ভালো প্রোডাক্টগুলো খেতে হবে, কেন আমাকে আবার একটু ওজন নিয়ে ব্যায়াম করতে হবে। কিন্তু এই বয়স, আপনার বয়স কত এখন?
30।
হ্যাঁ, তো এই বয়সে কিন্তু আপনি ভালোই থাকবেন যেটুকু করছেন, কারণ এতটুকুই তো আপনার আশেপাশের কেউ করে না, তাই না?
হ্যাঁ,
এবং আপনি ২২কেজি ওজন কমাইছেন, এটা তো হ্যাঁ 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 মানে এবং বোন কিন্তু ওর বান্ধবীদের চাইতে এখন অনেক ভালো।
আমার ফ্রেন্ডরা তো সবাই এত চেঞ্জ, আমরা এত মোটা আটার বস্তা, এই সেই সবাই চেঞ্জ।
তো সে মনে করেন যে একটা হিরোইনের মতো ওদের কাছে, হ্যাঁ, যে একটা মডেল হয়ে গেছে।
হ্যাঁ।
তো সে এত ভালো যে তার যে আরও ভালো হওয়ার দরকার, এই বিষয়টাই তো মাথায় আসতে চায় না। তো এই জন্য আমরা সবসময় বলি যে আমরা যখন ভালো থাকবো, আমরা যেন আরও ভালো করতে পারি। হ্যাঁ, তো এই জন্য অনেকে আমার উপরে একটু রাগও হয় যে প্রশংসা করবে তা না, আবার এত কিছু আবার বলে গেল। হ্যাঁ, তো এই যে আমি যে বললাম, এতে কি আপনি কষ্ট পেলেন?
না না, আমি মানে আমার ভালো হয়েছে, আমার জানা আমি অনেক কিছু এখন স্কিপ করতেছি। আমি আসলে মানে আমি তো এখন ভালোই আছি, তাই চলতেই থাকি,
হ্যাঁ, এখন প্রিয় দর্শক, সবাইকে আসলে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা দূর থেকে মানে তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন ভালো হবেন তখন দায়িত্ব বেড়ে গেল, আপনাকে আরও ভালো কিভাবে হওয়া যায় সেটা চিন্তা করতে হবে।
মেনটেন করে চলতে হয়।
আর সবাই যখন জেনে ফেলেছে যে ও এটা করেছে, এখন কিন্তু জাহাঙ্গীর কবিরের মান ইজ্জত রক্ষা করা ওনার দায়িত্ব।
এখন যদি উনি উল্টাপাল্টা করতে যেয়ে যদি কোনো বিপদে পড়ে, হ্যাঁ, বা যদি কোনো মাথা ঘুরে পড়ে বা যদি কিছু হয়, তো দোষ কিন্তু আমাদের হবে। হ্যাঁ, বলবে ওই যে দেখো ওনারে ফলো করে এখন তার এই অবস্থা হয়েছে।
এই অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে অনেকে অনেক কথা বলছে বা
হ্যাঁ ঠিক। তো এখন আপনারা অবশ্য বোন যে ভুয়া ভিনেগার ওগুলো খাওয়া যাবে না। যেমন আমাদের যে অর্গানিক কোকোনাট সিডার ভিনেগার, আপনি আমাদের আলটিমেট অর্গানিক লাইফ থেকে যেমন ধরেন www.ultimateorganiclife.com এই ওয়েবসাইট আমরা আপনাকে দেখায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি 09678242404 এই নাম্বারে ফোন করে। তো প্রিয় দর্শক, যারা বলতেছে যে আমাদের কাছে আসলে আমরা খাইতে দিই না, দেখেন বোন অনেক কিছুই খাচ্ছে আলহামদুলিল্লাহ।
এখন সবকিছুই খাই আমি।
আবার বলে যে আমাদের কাছে গেলে আমরা নাকি ব্যবসা পাচ্ছি, তো বোন আমাকে 1 টাকা দেয় না, 1 টাকা টেস্ট করায় না, 1 টাকার প্রোডাক্টও কেনে না। দেখেন উনি কিন্তু অ্যাচিভ করেছে। তো এরকম ওনার মতো যে কেউ চাইলে অ্যাচিভ করতে পারে। আর যদি কেউ চায় যে না আমি আরও ভালো থাকতে চাই, তখন আপনি আপনার সঙ্গতি অনুযায়ী ভালো প্রোডাক্ট খাবেন, হ্যাঁ, আপনি জিম করবেন বা আপনি ওজন নিয়ে ব্যায়াম করবেন, তা এটা আর কি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখানেই আছেন আমরা চাই ভালো থাকেন। বোন আপনি কিছু বলতে চান সবার উদ্দেশ্যে?
হ্যাঁ, মানে নিয়ম মেনে সঠিক, মানে মনোবলটা শক্ত রেখে সামনে এগাইতে হবে।
হ্যাঁ
আর সাথে স্যার তো আছেনই আমাদের সাথে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক খুশি হয়েছি যে এই হবিগঞ্জবাসী এবং আপনাকে, আপনাদের এলাকার যারা আছে সবাই দেখি অনেক অতিথি পরায়ণ, হ্যাঁ, সবাই খুব মানে দেখলাম যে খুব মানে আন্তরিক।
জি জি,
তো এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনি এদেরকে পৌঁছায় দিবেন। হ্যাঁ, এবং আমি অনেক খুশি হয়েছি এখানে এসে, সবাই খুব আন্তরিক, ভালো লেগেছে।
অবশ্যই। আপনি আবার আসবেন আমাদের এলাকায়।
হ্যাঁ ইনশাল্লাহ আমি প্রায়ই আসি কিন্তু, হ্যাঁ, আমি ঘুরতে ভালোবাসি এবং প্রকৃতিতে যাই। আর এরকম যদি আপনাদের মতো কারোর সাথে দেখা হয় তাহলে। আর প্রিয় দর্শক আর একটা কথা, অনেকেই কিন্তু এই যে বোন যেমন বুদ্ধিমান, অনেকে অতটা না, কেউ কেউ আবার ওই স্লিমিং জুস খাচ্ছে, আমাদের ওই যে ফেক পেজ থেকে প্রতারিত হচ্ছে, হ্যাঁ, আমাদের ওই যে অনেক অনেক নকল বেরিয়েছে, অনেক নকল প্রোডাক্ট বেরিয়েছে, নকল আইডি বেরিয়েছে।
না, এগুলা তো খুব খারাপ।
হ্যাঁ, তো ওরা যারা আমাকে আগে চিনে ওরা জানে যে আমি কি বলি, আমরা ওষুধমুক্ত ভালো থাকার কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা কাইন্ডলি শর্টকাটে যাবেন না এবং এগুলো থেকে বাঁচবেন। বোন আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য
শুধু ভিজিটটা নেওয়া হলো না, দোয়া করবেন আর কি,
অবশ্যই দোয়াটাই আপনার কাছে বড়।
বড় ভিজিট আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।